হাদিসে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা হাদিস উল্লেখ করে, ওয়া নাহারান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদিহি সাবআ বুদনিন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হস্তে নিজ কুরবানি করেছেন কতটি? সাবআ বুদন, সাতটি উট, সাতটি উট জবাই করেছেন কিয়ামান, দাঁড়ানো অবস্থায়। ওয়া দাহা বিল মাদিনাতে, এটা তো হচ্ছে হজের মাঠের কুরবানি। হজের মাঠে কয়টি কুরবানি করেছেন নিজ হস্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এখানে হাদিসে পেলেন সাতটি। আর মদিনায় ওয়াদাহা বিল মদিনাতে, আর মদিনায়ও কোরবানি করেছেন, বাড়ির কোরবানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবশাইনে, দুটো দুম্বা, আমলা হাইনে, কালো সাদা রঙের, ছিটপুট রং, যাতে দুটো রং রয়েছে, কালো এবং সাদা। আকরানাইনে, কারনুন মানে শিং, মানে শিং বিশিষ্ট, শিংওয়ালা। তাহলে বিনা শিংওয়ালা চাইতে শিংওয়ালা উত্তম। জি। আর রঙের ক্ষেত্রে উত্তম অনুত্তম নেই, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানি পশুটা এই রঙের ছিল। অনেকে বলে যে কালো, হ্যাঁ, অপছন্দনীয়, হ্যাঁ, সাদা বেশি উত্তম, এমন কোনো দলিল নেই। জি। মুখতাসারান, সংক্ষিপ্ত হাদিসটি এখানে বর্ণনা করেছেন। এই হাদিসে কোনো আপত্তি আপনাদের আছে বা কোনো সংশয় আছে, কোনো প্রশ্ন আছে কারো? যদি থাকে তো জিজ্ঞেস করবেন।
উনি হাতি কোরবানি করছে এবং বাড়িতে কোরবানি করছে।
হ্যাঁ, তো জায়েজ, বরং উত্তম। কেউ যদি হাজী সাহেব হজে আসছে, হ্যাঁ, ময়দানে এদিকে হজ করছে, আর এখানে কোরবানি তো ওয়াজেব তার, বাড়ির কোরবানি না করলেও চলবে, সে সচ্ছল হইলেও, যেহেতু এই কোরবানি, হাদির কোরবানি তার জন্য যথেষ্ট। কিন্তু যদি মনে করে যে বাড়িতে আমার ছেলে মেয়ে পরিবার আছে, তাদের জন্য আমি উধুইয়া কোরবানি করব, তাহলে সেটা আরও ভালো, আরও ভালো। বোঝা গেছে না? কোনো অসুবিধা নেই। তারপরে এই হাদিসটা ক্লিয়ার নাই যে ওই বছরই করেছেন না অন্য বছরের ঘটনা এখানে অ্যাড করে দেওয়া আছে, সেটাও সম্ভাবনা রয়েছে। জি। অনেকে এটি বলেছেন যে ওই বছরে আর মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেননি, এটি অন্য বছরের কথা। কিন্তু আর একটি সংশয় এখানে আছে, কিন্তু আপনাদের কারো মগজে আসছে কিনা, বিশেষ করে সিরাতুন নবী, নবী জীবনী যারা পড়েছেন নিয়মিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটি উট কোরবানি করেছেন মিনার ময়দানে? 100টি। নিজ হাতে কয়টি কোরবানি করেছিলেন? হ্যাঁ, কতটি? 63টি, 63টি করেছেন। ওখানে আছে 63টি কোরবানি করেছে, বাকি 37টি আলী রাদিয়াল্লাহু বললেন যে বাকিটি তুমি কোরবানি করো। এই কথাটি বলছিলাম যে এটা তখন জিজ্ঞেস করছেন না আপনারা, কোনো সংশয় আছে কিনা? 63, আর এখানে আছে যে 7টি নিজ হাতে কোরবানি করলেন। দুটো সমন্বয় কি? এটাকে তারুজ বলা হয়। সংঘর্ষ হয়ে গেল দুই রকম হাদিসে, কোনটা নেবেন আপনি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7টি নিজ হাতে জবাই করেছেন না 63টি জবাই করেছেন? এই ক্ষেত্রে কয়েক রকম করে সমন্বয়ের কথা বলা হয়েছে। একদল বলছেন যে এই হাদিসটি বর্ণনা করেছেন আনাস, আনাস শুধু 7টি দেখেছেন, যা দেখেছেন তাই বয়ান করেছেন, যা দেখবে তা না বর্ণনা হবে। আর তারপরে বাকিটা আনাস দেখেননি, হয়তো সেখান থেকে অন্যদিকে কোথাও চলে গেছেন। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন বর্ণনা করেছেন তখন তিনি 63টি বর্ণনা করেছেন, কারণ 63টি করতে দেখেছেন নিজ হাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি। আর একটি সমন্বয় হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হস্তে 7টি করেছেন, এটা ঠিক আছে, একবারে সূক্ষ্ম, 7টি একাই করেছেন। আর তারপরে বাকি, তারপরে 63 পর্যন্ত জবাই করতে গিয়ে আলীকে বললেন যে আলী, অস্ত্রটি তুমিও ধরো আমিও ধরি। একটা হাদিস এই মর্মে বর্ণনা করেছেন একজন কিন্দি সাহাবী, হারিস বিন কিন্দি বা এইরকম নামের সাহাবী, তিনি বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানিগুলি জবাই করলেন, তখন অস্ত্রের যে ছুরি বা ছোড়া, এই ছুরির ওপর দিকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন, আর নিচের দিকটা বললেন যে আলী তুমি ধরো, আর তারপরে আঘাত করা। তাহলে সমন্বয় হচ্ছে যে 7টি একাই জবাই করেছেন, আর বাকি 63 পর্যন্ত ওই দুইজন মিলে অস্ত্র ধরে জবাই করেছেন। সেজন্য আনাস বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হস্তে 7টি করেছেন। তো কথা আপন জায়গায় কি আছে? ঠিক আছে। আর তারপরে যখন 63টি পুরা হয়ে গেল, তখন বললেন যে আর আমি অস্ত্র ধরবো না, আলী বাকিটা তুমি 37টা জবাই করে দাও। একটি রহস্যের কথা বলি, আর একটি হেকমতের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63টি কেন নিজ হাতে জবাই করলেন? 70 করতে পারতেন, 80টাও করতে পারতেন, 50টা করতেন, যে 50টা করলাম আমি, 50টা তুমি করো, কেন 63 করলেন? এখান থেকে অনেকে একটি হেকমতের কথা বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বছর হজের বছর 63 বছর বয়স হয়ে যাচ্ছে, 63 বছর বয়স হয়ে যাচ্ছে। হজ থেকে ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসে, আর আসার পরে হইল মুহররম, তারপরে সফর মাসে অসুস্থ হইলেন, আর তারপরে রবিউল আউয়াল মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। সেটা 9 তারিখ হোক অথবা 12 তারিখ, 9 তারিখটা বেশি গবেষক ওলামারা প্রাধান্য দিয়েছেন, আর সেটি ছিল সোমবার আসলে, আর সোমবারটা তো নিশ্চিত সহিহ হাদিসে রয়েছে, সহিহ মুসলিমের হাদিসে। তো যাই হোক, রবিউল আউয়াল মাসে ইন্তেকাল হয়েছে। তো 63 বছর বয়সে ইঙ্গিত করে দিয়েছেন এই 63টি জবাইয়ের মাধ্যমে যে আমার বয়স 63 হয়ে গেছে, সুতরাং এটি হচ্ছে আমার শেষ বছর। এটা আমলের মাধ্যমে ইঙ্গিত করেছেন যে আমার সময় শেষ। আর তিনি তার বক্তব্যে খুতবাতেও তিনি ইঙ্গিত করে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে বলছিলেন মেনার ময়দানে, আরাফার ময়দানে, খুজু আন্নি মানা সেকাকুম, তোমরা আমার থেকে তোমাদের কুরবানির আর হজের মাসলা মাসাইল ভালো করে শিখে নাও সরাসরি ডাইরেক্ট। ফাইন্নি লা আল্লি লা আলকাকুম বাদা আমি হাজা, হতে পারে আগামী বছরগুলিতে আর তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা দ্বারা ইঙ্গিত করে দিয়েছেন, আর এই জবাইয়ের আমল দ্বারা ইঙ্গিত করে দিয়েছেন যে আমাকে আল্লাহ হায়াত দিয়েছেন আমার 63 বছর, আর 63টি নিজ হাতে আমি পশু কোরবানি করলাম আল্লাহর সান্নিধ্য লাভের জন্য, আর এর মাধ্যমে আমার সময় শেষ হচ্ছে, সেটাও তোমাদেরকে ইঙ্গিত করে দিলাম। আল্লাহ তাআলা আলাম। জি, তো তারপরে <clears throat> চলা যাক 118 নম্বর অধ্যায়ে বলছেন বাবু নাহরিল ইবলে মুকাইয়াদাতান। এই অধ্যায় হচ্ছে উট জবাই করবেন পা বেঁধে। উট জবাই করার ক্ষেত্রে সুন্নত হচ্ছে কি করা? পা বেঁধে দেবেন, গলাতে রশি রাখবেন আর জব্দ রাখবেন উটকে ছেড়ে দিয়ে। আর যদি এমনি ছাড়া অবস্থায় আছে, বাঁধাও নেই, মেরে দেন। যখন আঘাত লাগবে তখন একেবারে এমন ছোটা ছুটবে যে হতে পারে যে যারা জবাই করছে তাদের প্রাণ নাশ করবে। জি, তো যার ফলে বেঁধে উট জবাই করা, দাঁড়ানো অবস্থায় জবাই করা এবং বেঁধে জবাই করা দুটোই সুন্নাত। 1703 13 নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন জিয়াদ ইবনে জুবাইর কালা রাআইতু ইবনে উমর, আমি আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, আতা আলা রাজুলিন, একজন ব্যক্তির কাছে আসলেন, কাদা আনাখা বাদানাতাহু ইয়ানহারুহা, সেই ব্যক্তি তার উটকে বসিয়ে দিয়ে জবাই করছে, উটকে বসিয়ে দিয়ে, উট বসে আছে আর এই ছোড়া মারছে। কালা, তখন বল, ইব আসা কিয়ামান মুকাইয়াদাতান, একে দাঁড় করে দাও, উটটাকে কি করো, দাঁড় করে দাও। ইব আসা, বা আসা মানে আল্লাহুম্মা বাসাল বাইরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যখন হার হারিয়ে গেছিল তখন হার পাওয়া গেল না, গেল না, গেল, হয়েছে কি মাঠে হাড়টা ছুটে পড়ে গেছে গলা থেকে, আর ওর উপরে উটটা বসে গেছে। ওখানে বলেছে ফালাম বা আসাল বা আসনাল বাইর, যখন উটটাকে আমরা দাঁড় করলাম, তাহলে বাসা মানে শুধু পাঠানো হয় না, বাসা মানে পাঠানো হয়, এটা প্রসিদ্ধ অর্থ, কিন্তু বাসা মানে দাঁড় করানো হয়। ইবাসা, উঠিয়ে দাও, দাঁড় করে দাও উটটিকে, কেয়ামান মুকাইয়াদাতান, বাঁধা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় উঠিয়ে দিয়ে জবাই করো। সুন্নাতা মুহাম্মাদিন, মানে এটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। জি।